গরমে দুপুরে ঝিঙে আলুর এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আর দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এই তরকারিটা থাকলে তৃপ্তি করেও খাওয়া যায়। তো ঝিঙে আলুর তরকারি বানানোর জন্য নিয়েছি এখানে ঝিঙে ছোট করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি একটি টমেটো, আলু আর নিয়েছি বেগুন। ডালের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারিটা বানাবো। তো এখানে ডাল ভেজানো আছে, এখানে আছে ছোলার ডাল, আর এই ডালটি মিহি করে বেটে নেব। বেগুনে যদি তোমাদের অ্যালার্জি থাকে তাহলে বেগুনটা বাদ দিতে পারো। ছোলার ডালের পরিবর্তে যে কোনো ডাল দেওয়া যেতে পারে, তবে ছোলার ডালের টেস্ট একটু বেশি, আর ছোলার ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো ডাল মিহি করে বাটা হয়ে গেছে, চাইলে শিল নোড়াতেও বাটা যেতে পারে। একই বাটিতে আমি মশলা বানিয়ে নেব, সেজন্য দিচ্ছি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ, সাথে দিচ্ছি রসুনের কোয়া, আর দিচ্ছি সামান্য আদা আর কাঁচা পাকা তিনটে লঙ্কা। একই বাটিতেই পেস্ট করে নেব, তাহলে এখানে যে ডাল বাটাটা আছে ঝোলটা খুব গাঢ় হবে। ঝিঙ্গে আলু একটি সবজি, তাই এই তরকারিতে খুব একটা মশলা লাগে না, তো হালকা মশলা দিয়েই রান্নাটা করব। তো পুরো মশলা আমার তৈরি হয়ে গেছে, চলো এবার বড়াগুলো ভাজা যাক। তো বড়ার জন্য এখানে ডাল বাটাটা রয়েছে, আর দিচ্ছি সামান্য করে লবণ। আজকে লবণ দিয়েই বড়াটা ভাজবো। আর ডাল খুব মিহি করে বেটে নিলে ফুলকোভাবে বড়াগুলো তৈরি হয়, আর ঝোলে দেওয়ার পরে খুবই ভালোভাবে ভিজে যায়, খেতে ভীষণ ভালো লাগে। ডাল বাটার সময় কখনোই বেশি জল ব্যবহার করা যাবে না। ডাল বাটা খুব পাতলা হয়ে গেলে এইভাবে বড়াটা তুলতে গেলে তেলে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই একটু আঠালো করে ডালটা বেটে নিতে হবে। বেশ লাল করে বড়া ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই রকম বড়া দিয়ে যে কোনো সবজি রান্না করা যেতে পারে। যে কোনো সবজির মধ্যে বড়া দিলে কিন্তু ভালো লাগে খেতে। ভেতর থেকেও খুবই নরম হয়েছে দেখো। চলো এবার রান্নাটা করে নিই। রান্নার জন্য প্রথমে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি একটি শুকনো লঙ্কা, অবশ্যই লাগবে পাঁচ ফোড়ন। ঝিঙে আলুর তরকারিতে পাঁচ ফোড়ন দিলে টেস্ট বাড়ে। হালকা হাতে একটু নেড়ে নিয়েছি, তারপর দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার ওপরে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, খুব সামান্য পরিমাণে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা সবজি দিচ্ছি।
মশলার সঙ্গে দুই এক মিনিট কষিয়ে নেব। তো তোমরা চাইলে এখানে ঝিঙে আর আলুটা আলাদাভাবে তেলের উপরে ভেজে নিতে পারো, তবে আমি ভাজছি না। স্বাদ মতো লবণ দিয়ে মশলার উপরে দুই এক মিনিট একটু কষিয়ে নেব। তারপর দেব পরিমাণ মতো জল। জল একটু বেশি দিতে হবে, এখানে আলু আর ঝিঙে আছে, সেদ্ধ হবে, তাই সেদ্ধ হওয়ার জন্য একটু বেশি করে জলটা দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য মাঝারি লো আঁচে ঢাকনা দিয়ে রাখবো। এতে খুব ভালোভাবে ঝিঙে আর আলু সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো, খুব ভালোভাবে ঝিঙে আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়া। ভেজে রাখা ডালের বড়া দিয়ে খুব বেশি সেদ্ধ করা যাবে না, এক থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিলেই বড়াটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি পরিবেশন করছি গরম ভাতের সঙ্গে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সাথে লাইক করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে। তোমাদের সাথে ফিরে আসছি পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।